হঠাৎ করে কি হলো রুবেল হোসেন আর আশরাফুলের মধ্যে? আশরাফুলকে যখন থেকে স্পেশালিস্ট ব্যাটিং কোচ দেয়া শুরু হয়েছে, তখন থেকেই আরেক সাবেক ক্রিকেটার পেসার রুবেল হোসেন একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুরুটা হয় ঘোষণার পরই, বাংলাদেশ ক্রিকেট দিয়ে ব্যাট বলের ইমোজি দিলেন। এরপরেই আবার স্ট্যাটাস দিলেন, দায় মুক্ত হলো ক্রিকেট বোর্ড, উল্লেখ করে দিলেন বাংলাদেশ ব্যাটিং কোচ, সাথে একটা হাসির ইমোজি। পরবর্তীতে 24 ঘন্টা পর আবারও রুবেলের স্ট্যাটাস, সেই আশরাফুলকে ইঙ্গিত করে, যে মাঠ এক সময় বিশ্বাস হারিয়েছে সে মাঠেই আবার শিক্ষা দিতে আসা। জীবনটা আসলেই সিনেমা, সময় সত্যি অদ্ভুত। যাদের এক সময় উদাহরণ হিসেবে বাদ দেওয়া হয়েছিল, আজ তারা উদাহরণ দিতে এসেছে। শুনুন, নামের পাশে কোচ লেখা মানে দায়িত্ব, গর্ব না। I love cricket, ভালোবাসার দুটো ইমোজি, বাংলাদেশের ফ্ল্যাগ। রুবেল হোসেন অনেক কিছুই বোঝাতে চেয়েছেন। একটা সময় ভুল করেছিলেন আশরাফুল, ফিক্সিং করেছিলেন, পরবর্তীতে ক্ষমাও চেয়েছিলেন। আবারও লেভেল 3 কোচিং সম্পন্ন করে বরিশাল, রংপুর রাইডার্সদের মতো দলকেও কোচিং করিয়েছেন, কোচ হিসেবে সফলও হয়েছেন। তবে বিসিবিতে বয়সভিত্তিক বা কোনো এজ লেভেল দলে কোচিং অভিজ্ঞতা পরীক্ষা না করে সরাসরি জাতীয় দল ন্যাশনাল টিমের দায়িত্ব দিয়ে দেওয়াতেই রুবেল সহ কিছু কিছু সাবেকরা সমালোচনা করছেন। এখন আশরাফুল দায়িত্ব নিয়ে যদি সত্যি ভালো করে ফেলেন, তাহলে বিষয়টা অন্য উচ্চতায় চলে যাবে। যদিও আশরাফুলের পক্ষ থেকে কোনো টু শব্দ করা হয়নি, তাকে নিয়োগের পক্ষে বিপক্ষে অনেকেই অভিমত জানাচ্ছেন সোশ্যাল মাধ্যমে।